বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে। এটা আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে, আঁচড় কাটছে, সহ্য করছি।
বাংলাদেশের সাথে যুদ্ধ করতে কয়েক দিন লাগবে না, কয়েক মিনিটে নাকি আপনারা লোপাট করে ফেলতে পারবেন, বাংলাদেশকে ই করে ফেলাতে পারবেন। ভাই, আপনি কি প্রতিনিয়তই কলিকাতা হারবাল খান? আপনি চাইলেই যে কোনো সময় বাংলাদেশকে কয়েক মিনিটের মধ্যে নিয়ন্ত্রণে নিয়ে যাবেন। বড় ভাই, আপনি নিজেকে বড় ভাই মারাচ্ছেন, বড় ভাই হয়ে সিমটি কাটার ধৈর্য ধরেছেন। কে রে ভাই, ছাপা কারে মারেন ভাই? আমরা কি কিছুই বুঝতেছি না? আমরা সবই বুঝতেছি, বুঝছেন? আপনারা যে আমাদের সাথে কুক কুক খেলা খেলিচ্ছেন, এখন একবার এই বর্ডারে দিয়ে আবার ওই বর্ডারে দিয়ে আবার ওইখান দিয়ে তার কাটা দিচ্ছেন, আমরা কি কিছুই বুঝিছি না? আপনারা যদি চান যে আমাদের সাথে যুদ্ধ করবেন, চলে আসেন, আমরা তো যুদ্ধ করার জন্য রেডি আছি। ওই যে দেখেন নাই আমাদের সাফাইতে, আমাদের সাফা নবাবগঞ্জে ওই যে একটা একটা কাকু যে রাম দাও হাতে নিয়ে এ আপনাদের মতো লোকেদের জন্য বসে রয়েছে, এটা কি দেখেননি? সাথে আবুল বিড়ি ধরাইছে, বিড়ি খাবে, দুয়ো ছাড়বে, আপনাকে কিলিং করবে, কোপ মারবে না, বুঝছেন? আপনারা যারা ভারতীয় আছেন, ক্যারে তারপরও ক্যারে আমাদেরকে কয়েক মিনিটের ভিতরে দখল করে ফেলাতে চাচ্ছেন ক্যারে? যুগ যুগ ধরে শত সহস্র বছর চলে গেছে, আপনাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পারলো না আমাদের দখল করার জন্য, আর আপনি কয়েক মিনিটেই নিয়ে নেবেন। কে রে ভাই, এই ধরনের কথা কি আর কাউকে বলেছেন? আপনারা যদি প্রস্তুত থাকেন, এতই যদি থাকে ভাই, আপনাদের বড় ভাই আমরা আর মানি না, বুঝ ভারতবর্ষ, সেখানে আপনারা হচ্ছেন একটা জারজ সন্তান, আপনারা সবার উপর প্রভাব বিস্তার করতে যান, এভাবে করে গিয়ে সবাই আপনি এটা প্রভাব বিস্তার করতে যান, সবাই আপনাদের কাছ থেকে চলে যায়, বুঝেছেন? তো দয়া করে এবার একটু থামেন, বাংলাদেশ নিয়ে আর ভাবা লাগবে না, বাংলাদেশ স্বাধীন দেশ, স্বাধীন থাকুক, আপনারা আপনাদের মতন থাকেন, বুঝছেন?